এই কমফোর্টারটার সাথে আজকে দিয়ে দিচ্ছি আরো 7 পিসের একটা কম্বো সেট। কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে।
কত চমৎকারভাবে থাকে,
এটা সফটনেসটা দেখেন ভাই, কতটা নরম এবং তুলতুলে।
সুপার সফট,
এটার সাথে থাকবে দুইটা মাথা বালিশের কাভার, একটা কিং সাইজের কোল বালিশের কাভার, সাথে আছে 7 ফিট বাই 8 ফিট একটা বিছানার চাদর, দুইটা জানালা পর্দা, সব ম্যাচিং ম্যাচিং থাকবে। সাথে আছে একটা আর্টিফিশিয়াল লেদারের ফ্লোর ম্যাট।
খুব সুন্দর একটা ফ্লোর ম্যাট।
দেখেন কত সুন্দর।
কমফোর্টারটা কত চমৎকার।
এটার মধ্যে ইউজ করা হচ্ছে 100% ফেদার টাচ ফাইবার। সুইং কোয়ালিটিগুলো কত সুন্দর করে দেয়া আছে।
এগুলো সব মেশিনে সুইং করা না,
এটা অনেক সুন্দর একটা কালার এবং অনেক ভাইরাল একটা কালার, কিন্তু এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট প্রুফ, এটা কখনো ময়লা ধরে রাখবে না ভাই। এই একটা কালার নিয়ে আসছি, এটার নাম হচ্ছে নীলপরি নীলাঞ্জনা। ভাই তিনজন চারজন অনায়াসে ইউজ করতে পারবেন।
এক অসাধারণ প্রোডাক্ট,
এটাকে বলা যায় একেবারে যে সবুজে শ্যামলে হারিয়ে যাব সকলে।
অসাধারণ।
এত সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করে। দেখেন তিন গোলাপের মধ্যে আবার পিঙ্ক কালার, সকলের পছন্দের একটা কালার।
হ্যাঁ, সিম্পলের মধ্যে একদম চমৎকার, মানে স্ট্যান্ডার্ড একটা কালার।
দেখেন চমৎকার থাকবে, স্ট্যান্ডার্ড কালার থাকবে। এরকম আমাদের অনেক কালার রয়েছে
আচ্ছা, এইটা তো একদম মন জুড়িয়ে যাচ্ছে।
এবং কাপড়টা থাকবে সুপার সফটের, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। শীত কিন্তু পড়ে গেছে বা শীত চলে আসছে। যারা চাচ্ছেন এই শীতের মধ্যে আরামদায়ক কমফোর্টার নিতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। কারণ হচ্ছে তাদের কাছে খুব চমৎকার চমৎকার কমফোর্টারের সেট আছে, যেটা 8 পিসের সম্পূর্ণ কমফোর্টারের সাথে আপনারা বিছানার চাদর, সাথে পর্দা, সাথে বালিশের কাভার, ফ্লোর ম্যাট সব কিছুই পাবেন। তবে এই মুহূর্তে আমরা আছি SK home কালেকশনে, যারা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে, একদম সুলভ মূল্যে কিন্তু তাদের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আপনাদের কাছে এই মুহূর্তে শীতের কালেকশন কমফোর্টারের ভিতরে কি কি আছে?
কমফোর্টারের অনেকগুলো কালেকশনই আছে। তো এই এখন নিয়ে আসছি 2026 সালের সবচেয়ে ভাইরাল এবং লেটেস্ট কিছু কালেকশন, সেটা হচ্ছে আবার 3D প্রিন্টের।
আচ্ছা, 3D প্রিন্টের
এইটা হচ্ছে comforter ভাইয়া। এই প্রথমে দেখেন এটার ব্যাগটা কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে, যেন আপনি এই বছর ইউজ করে আগামী বছর আবার ইউজ করতে পারেন, রেখে দিবেন।
কত চমৎকারভাবে থাকে।
এইখানে দেখেন লেখা আছে অরিজিনাল।
আচ্ছা,
মার্কেটে বাজারে 2 নাম্বার প্রোডাক্টে ভরে গেছে ভাই। অরিজিনালটা অবশ্যই এরকমভাবে দেখে নেবেন, যেটা অরিজিনাল অবশ্যই এভাবে লেখা থাকবে যে অরিজিনাল। এখানে লেখা আছে ভাই সুপার সফট।
সুপার সফট,
এইখানে দেখেন ভাই লেখা আছে 0।
ওকে,
এটার উদ্দেশ্যটা হচ্ছে কি ভাই, এটার উদ্দেশ্যটা হচ্ছে আপনি 0 অর্থাৎ মাইনাসে গেলেও এরকম একটা কমফোর্টারে আপনার শীত মানাবে, শীত মানে শীতকে হার মানাবে আর কি।
মানাবে। আচ্ছা,
এই কমফোর্টারটা আপনাকে একটু দেখাই, কত সুন্দর এবং নরম তুলতুলে সুপার সফট থাকবে, যেটাকে
আমাদের কিন্তু এখনো অনেকে ল্যাপ অথবা কম্বল ব্যবহার করে, যেগুলো থেকে প্রচুর পরিমাণে ডাস্ট হয়, বাট এইগুলা থেকে কি হবে নাকি
ডাস্ট হয়। এর জন্য ভাই ল্যাব কম্বলের বিকল্প হিসেবে এই comforter বের হয়েছে। comforter এটা নাম কেন দিছে, এটা হবে আরামদায়ক, নরম তুলতুলে এবং লাইট ওয়েট হবে, ওয়েট হবে না, অ্যান্টি ডাস্ট প্রুফ, ময়লা হবে না, ময়লা ধরে রাখবে না।
হালকার ভিতরে? আচ্ছা, সুপার সফট।
এটা সফটনেসটা দেখেন ভাই কতটা নরম এবং তুলতুলে। একটু জুম করে দেখেন ভাই, কাপড়টা হচ্ছে কিন্তু একেবারে সফট কোয়ালিটি, আপনারা তো হাতে ধরে দেখেন, এভাবে গায়ে দিলে আর সরাইতে মন চাবে না ভাই, এতটা সফট নরম তুলতুলে।
আচ্ছা, এতটা। আর সামনে কিন্তু আরো ভারী ঠান্ডা পড়বে, যারা নিতে চান এখনই দ্রুত নিয়ে নেন। কেমন?
এইরকম একটা কমফোর্টারে শিমুল ফুল থাকবে ভাইয়া, দেখেন কত সুন্দর।
ও, শিমুল ফুলের ভিতরে এটা কত চমৎকার লাগতেছে দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট কিন্তু
এই যে দেখেন মাঝখানে শিমুল ফুলটা কত সুন্দর করে ফুটে আছে, পাশে হচ্ছে ছোট ছোট কলিগুলো আস্তে আস্তে ফুটতেছে, এতটা সুন্দর এবং রিয়েলিস্টিক লাগতেছে।
কালারফুলের ভিতরে।
আর এই কমফোর্টারটার সাথে আজকে দিয়ে দিচ্ছি আরও 7 পিসের একটা কম্বো সেট।
কি কি থাকবে?
এটার সাথে থাকবে দুইটা মাথা বালিশের কাভার, একটা কিং সাইজের কোল বালিশের কাভার, সাথে আছে 7 ফিট বাই 8 ফিট একটা বিছানার চাদর, এর সাথে থাকবে 5 কুচির দুইটা জানালা পর্দা, সব ম্যাচিং ম্যাচিং থাকবে।
আচ্ছা,
সাথে আছে একটা আর্টিফিশিয়াল লেদারের ফ্লোর ম্যাট থাকবে।
খুব সুন্দর একটা ফ্লোর ম্যাট। মানে আর তো এই প্যাকেজ নিলে আর রুমের মধ্যে আর অন্য কিছু দরকার নেই, সব একদম
অন্য কিছু দরকার হয় না ভাই। এরকম অনেকে মনে করে যে একটা comforter কিনবো, এটার সাথে ম্যাচিং করে যদি আমার বেডশিটটা হতো, তাদের জন্য হচ্ছে এই কম্বো সেটটা আমরা নিয়ে আসছি। এই যে দেখেন কমফোর্টারটা আবার একটু দেখাই কতটা নরম এবং তুলতুলে সুপার সফট থাকবে।
তুলতুলে কিন্তু থাকবে একদম সুপার সফট, কিং সাইজ থাকবে একদম।
হ্যাঁ, আর এটা সাইজটা থাকবে কিন্তু ভাইয়া কিং সাইজ।
এগুলো তো ঢাকার বাইরেও কাস্টমাররা চাইলে নিতে পারবে।
ঢাকার বাইরে না, শুধু সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এক টাকাও অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনার মন মতন হবে, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন।
আচ্ছা, কালার আছে এগুলোর ভিতরে?
হিউজ পরিমাণ কালার আছে, আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিব।
ভাই এটা তো পুরো রাজকীয় সেট মনে হচ্ছে একদম।
জি ভাই, একেবারে রাজকীয় সেট, শুধু গায়ে দিবেন না এবং কি পুরো ঘরের মধ্যে সাজিয়ে রাখবেন, এত সুন্দর, এতটা চমৎকার। এটা কিন্তু এই কালারটার সাথে অনেকেই কিন্তু পরিচিত, 3D printer এই কালারটার সাথে অনেকে পরিচিত। দেখেন কত সুন্দর, কতটা চমৎকার প্রিন্ট করা।
কমফোর্টারটা কত চমৎকার প্রিন্ট কোয়ালিটি,
এটা গায়ে দিবেন, শুয়ে থাকবেন, পায়ের নিচে থাকবে, জানালা থাকবে, চারোদিকে শুধু একই কালার থাকবে, সেম কালার থাকবে। দেখেন কতটা সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর।
প্রত্যেকটা comforter কিন্তু এরকম।
আচ্ছা, এই কমফোর্টারটা আসলে তৈরি করছে কি দিয়ে?
এটা হচ্ছে 100% কোরিয়ান ফেদার টাচ ফাইবারটা, যেটা থাকবে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আবার কি ওয়াশেবল। এখন ধুয়ে দিবেন, 2 ঘন্টা পর আবার শুকিয়ে যাবে, কারণ এটার মধ্যে ইউজ করা হচ্ছে 100% ফেদার টাচ ফাইবার, যেটার কাজ হচ্ছে শরীরের তাপমাত্রা বৃদ্ধি করা।
ওয়াশেবল, শুকিয়ে যাবে। আচ্ছা
2টা 3টা কম্বলের কাজ এরকম একটা comforter যদি না করে ভাই, টাকা সম্পূর্ণ রিটার্ন করে দিবেন।
একদম। আর এগুলোর সাথে কি কি থাকবে আরো?
এটার সাথে থাকবে দুইটা পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, কিং সাইজের একটা বেডশিট, সাথে আছে কিং সাইজের দুইটা 5 কুচির জানালা পর্দা, এরপরে ফ্লোর ম্যাট তো আছেই।
পর্দা। তাহলে এত কিছু প্রাইস আজকে কত থাকবে?
একেবারে ধামাকা একটা অফারে দিয়ে দিব আজকে, মাত্র 6500 টাকা দিয়ে এই 8 পিসের সেটটা নিতে পারবেন, যার 6500 টাকা ভাই।
মাত্র 6500। এইটা তো মনে হচ্ছে পুরো পাখির পালক দিয়ে তৈরি,
জি ভাই, পুরোটাই পাখির পালক থাকবে এবং কমফোর্টারটা দেখেন কতটা সুন্দর এবং নরম তুলতুলে সুপার সফট থাকবে, যেটা আর কি
অনেক সুন্দর এটা। আচ্ছা, বিশেষ করে আপুদের কিন্তু পছন্দের কালার আছে এরকম পিঙ্ক কালার।
পছন্দের কালার, একটু পিঙ্ক কালারের মধ্যে আছে, আবার অজস্র মণিমুক্তা দ্বারা এটা ভরপুর আছে। আর পাখির পালকগুলো দেখেন কত সুন্দর করে দেয়া আছে ভাই, দেখেন
আচ্ছা, অনেক সুন্দর। মানে রুমটা যদি ডিপ থাকে সেক্ষেত্রে এটা ইউজ করলে একদম কালারফুল হয়ে যাবে।
ইউজ করলে পুরো কালারফুল হয়ে যাবে এবং রুমটাতে যখন আপনি সাজাবেন কতটা সুন্দর লাগবে সেটা কল্পনা করার বিষয় আর কি। কত সুন্দর করে দেখেন সুইং কোয়ালিটিগুলো কত সুন্দর করে দেয়া আছে, রোবোটিক মেশিন দ্বারা সুইং করা থাকবে, দোনো পাশেই সেম সুইং কোয়ালিটিগুলো থাকবে।
তো এগুলো সব মেশিনে সুইং করা না? আচ্ছা, অনেকে বলতে পারে যেহেতু ফাইবার ইউজ করছে সেক্ষেত্রে ওয়াশ করার পর কি ফাইবারগুলো একসাথে জমে যাবে কিনা?
ভাইয়া এখানে আবারও বলতেছি, প্রত্যেকটা comforter এরকম রোবোটিক মেশিন দ্বারা সুইং কোয়ালিটি করা আছে, হ্যাঁ শিলি করা আছে, দোনো পাশেই সেম সুইং কোয়ালিটি থাকবে। এর কারণে আর এই যে লেয়ারটা আছে এটার মধ্যে যে ফাইবারের লেয়ারটা এক লেয়ারের একটা ফাইবার দেওয়া আছে, এটা এদিক সেদিক হওয়ার কোনো চান্স নাই।
তাহলে সাথে থাকতেছে কি কি?
সাথে থাকতেছে দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর, দুইটা ম্যাচিং করে জানালা পর্দা, আর থাকবে ম্যাচিং করে একটা আর্টিফিশিয়াল লেদারের ফ্লোর ম্যাট থাকবে।
সাথে একটা ফ্লোর ম্যাট।
এই হচ্ছে 8 পিসের একটা সেট। যদি কেউ কাউকে এই শীতে গিফট করতে চায়, আমি মনে করবো এই কালারটা সবচেয়ে সুন্দর একটা কালার, প্রিয়জনের পছন্দের একটা কালার হবে।
এগুলো তো ঢাকার বাইরে নেওয়ার সিস্টেমটা কিভাবে?
সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে আছেন তারা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিলে আমরা টোটাল ডিটেলস আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
এটা তো মনে হচ্ছে আরো বেশি সুন্দর,
জি ভাই, এটা অনেক সুন্দর একটা কালার এবং অনেক ভাইরাল একটা কালার, এটা সকলের পছন্দের একটা কালার। এটা হচ্ছে comforter, পিঙ্ক কালারের মধ্যে আপুদের, বিশেষ করে আপুদের পছন্দের কালার, শুধু আপু না ভাইয়াদেরও পছন্দের, সকলের পছন্দের একটা কালার পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের ভিতরে।
আর এটা হচ্ছে comforter.
আচ্ছা
তবে এই কালারটা সম্পর্কে অনেকে অবগত আছেন, এটা সম্পর্কে আমরা কিছু কমপ্লেনও পাচ্ছি যে ভাই আপনাদের থেকে মানে বাজার থেকে এই কমফোর্টারটা নিয়েছি বা এই চাদরগুলো নিয়েছি, অরিজিনাল পাই নাই। তবে ভাই অরিজিনাল বোঝার জন্য উপায় রয়েছে। প্রথমে দেখবেন এরকম একটা ক্যারি ব্যাগ থাকবে, সাথে এখানে লেখা থাকবে অরিজিনাল, যেটা অরিজিনাল অরিজিনাল লেখাই থাকবে।
আচ্ছা, অরিজিনাল
সুপার সফট, জিরো, বারবার বলে দিচ্ছি ভাই জিরো কেন দেওয়া হচ্ছে?
সফট,
জিরো হচ্ছে যখন আপনি মাইনাসে যাবেন, মানে কাশ্মীর বলেন আর উত্তরবঙ্গ বলেন, সবখানে এটা শীত কাফি করতে কাফি হয়ে যাবে, এটাতেই শীত মানাবে।
একদম কাফি হয়ে যাবে। আচ্ছা,
আর কমফোর্টারটা দেখেন ভাই, এটার আলাদা কিছু সুপার সফট, এটার সম্পর্কে আলাদা কিছু বলার কিছু নাই।
সুপার সফট একটা comforter.
দেখেন কতটা নরম তুলতুলে, এগুলো ডাস্ট হবে না, ময়লা ধরে রাখবে না, অ্যান্টি ডাস্ট প্রুফ যেটাকে বলা হয়, কখনো ময়লা ধরে রাখবে না।
আচ্ছা, আর এগুলাতে কোনো ডাস্ট হবে না, তাই না? ধুলাবালি আটকে থাকবে না। একদম
কারণ ল্যাপ, তারপর হচ্ছে কম্বল, এগুলোতে দেখা যায় ময়লা ধরে রাখে।
কতটা সুন্দর,
এই বছর ইউজ করলেন, আগামী বছর আবার ইউজ করলেন, রেখে দিচ্ছেন আলমারির মধ্যেই দেখা যায় ধুলো হয়ে যায়। কিন্তু এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট প্রুফ, এটা কখনো ময়লা ধরে রাখবে না। আবার হচ্ছে কি এটা ওয়াশেবল, এটার ভিতরে যে ফেদার টাচ ফাইবারটা ব্যবহার করা হচ্ছে এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াশেবল,
এখন ধুয়ে দেবেন, সর্বোচ্চ 2 ঘন্টা পরে আবার শুকিয়ে যাবে।
আবার শুকিয়ে যাবে কিন্তু। তাহলে এটার সাথে থাকতেছে আজকে টোটাল আরো 7 পিস, টোটাল 8 পিসের একটা সেট।
টোটাল 8 পিসের একটা সেট এটা। প্রথমে থাকতেছে একটা কিং সাইজের comforter, 7 ফিট 8 ফিট, এর সাথে ম্যাচিং করে থাকবে ভাই দুইটা জানালার পর্দা, তাও আবার 5 কুতি থাকবে, 5 ফিট বাই 7 ফিট লম্বায়।
আচ্ছা, সুন্দর 5 কুচি পর্দা,
দরজা বা জানালা দোনোর কাছে ইউজ করতে পারবেন। সাথে থাকবে দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, কিং সাইজের একটা বিছানার চাদর, আর আর্টিফিশিয়াল লেদারের এই ফ্লোর ম্যাট তো আছেই।
কাভার, এই সব কিছুই থাকবে আজকে মাত্র
সব কিছু থাকবে মাত্র 6500 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এবং কি ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। ভাই এই একটা কালার নিয়ে আসছি, এটার নাম হচ্ছে নীলপরি নীলাঞ্জনা। ভাই 5 গোলাপের ভিতরে থাকবে।
একদম 5 গোলাপের ভিতরে।
প্রিয়জনকে খুশি করতে চান, বাবা মাকে খুশি করতে চান, এরকম এক এই শীতে এরকম একটা comforter আপনি তাকে গিফট করেন।
আচ্ছা,
কমফোর্টারের সাথে ম্যাচিং করে থাকবে একটা ফ্লোর ম্যাট, সাথে থাকবে কিং সাইজের একটা বিছানার চাদর, একটা কোল বালিশের কাভার, দুইটা মাথা বালিশের কাভার, সাথে 5 কুচির দুইটা জানালার পর্দা থাকবে।
মানে একটা রুমে যা কিছু থাকবে সবই থাকবে ম্যাচিং করা।
সবই ম্যাচিং করে থাকবে এই কমফোর্টারের সাথে। বললাম না, যদি প্রিয়জনকে গিফট করতে চান এরকম একটা comforter সেট আপনি তাকে গিফট করেন, খুশি হয়ে যাবে।
আর কমফোর্টারটাও কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক, একদম কত চমৎকার।
খুবই সফট এবং সুপার সফট যেটাকে বলা হয়। দেখেন ভাই কত বড় এবং কিং সাইজ থাকবে, সে 3 জন 4 জন অনায়াসে ইউজ করতে পারবেন।
অসাধারণ প্রোডাক্ট।
গোলাপগুলো কত সুন্দর করে ফুটে আছে দেখেন ভাইয়া, ভালোবাসা প্রকাশ করার মতন একটা ডিজাইন এটা, দেখেন কত সুন্দর।
আচ্ছা, একদম
এবং এটা কিন্তু প্রত্যেকটা কমফোর্টার এরকম সুপার সফট থাকবে ভাইয়া।
সুপার সফট থাকবে।
আর এটার আউন্সটা থাকবে 10 আউন্স মোটা থাকবে, 10 আউন্স। অনেকে জিজ্ঞেস করে যে ভাই কমফোর্টারের ওয়েট কত, আসলে ভাই কমফোর্টার ওয়েট হয় না, এটার নাম হচ্ছে কমফোর্টার, যেন আপনি কমফোর্টেবল ফিল করেন, হালকা থাকবে, লাইট ওয়েট থাকবে,
মানে বাসায় যারা সিনিয়র পারসন আছে, ময় মুরব্বী আছে, তারা যেন আসলে অস্বস্তি ফিল করে এরকম কিন্তু না, এটা একদম হালকার মধ্যে যেন গরমটা দিবে সেই জন্য
এরকম কিন্তু না গরম দিবে অধিক মাত্রায়। দেখা যায় কম্বল বা ল্যাপ এগুলো হচ্ছে অনেক ওয়েট হয়ে থাকে, মুড়ো দিয়ে যখন ঘুমায় তখন অনেক কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, কিন্তু এটা কমফোর্টারটা যখন আপনি দিবেন ইজিলি ইউজ করতে পারবেন, হালকার মধ্যে থাকবে।
একদম হালকার ভিতরে।
ম্যাচিং ম্যাচিং 8 পিস থাকবে, প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
এটা তো একদম সবুজের সমারোহ,
জি ভাই, এটা হচ্ছে একেবারে সবুজের সমারোহ, কতটা সুন্দর একটা কালার, একেবারে মন জুড়ানো একটা কালার। এটাকে বলা যায় একেবারে যে সবুজের শ্যামলে হারিয়ে যাব সকলে, এত সুন্দর একটা কালার।
অসাধারণ, একদম সবকিছু ম্যাচিং করা।
এটার সাথেও ম্যাচিং ম্যাচিং করে থাকবে দুইটা জানালার পর্দা, একটা হচ্ছে কোলবালিশের কাভার, দুইটা মাথা বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা ফ্লোর ম্যাট, সাথে এই comforter টা আছে যেটা সুপার সফট থাকবে, একেবারে ফুটে আছে, রিয়েলিস্টিক লাগতেছে।
আচ্ছা, কত সুন্দর লাগতেছে দেখেন। আর ফুলগুলা কিন্তু একদম মনে হয় যে ফুটে আছে।
এটাকে কদম ফুল বলা হয়, কত সুন্দর লাগতেছে দেখেন।
আচ্ছা,
যখন আপনি ঘরে সেটিং করবেন এটা কতটা সুন্দর লাগবে একটু ভাবুন।
অনেক বেশি ভালো লাগবে, কত চমৎকার।
এই যে দেখেন, গায়ে দিয়ে ঘুমাবেন comforter সেম কালারের, মাথার নিচে থাকবে, শরীরের নিচে থাকবে, এবং কি পা পুছে তারপরে উঠবেন বিছানাতে।
আচ্ছা, জাস্ট অসাধারণ। ওকে,
এত সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করে দেখেন কত সুন্দর।
তো এই সব কিছুর প্রাইসই থাকবে আজকে মাত্র
মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এবং কি ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। একেবারে ধামাকা একটা offer, cash on delivery.
একদম সারা বাংলাদেশে cash on delivery, product হাতে যাবে তারপরে টাকা দেবেন।
কারণ প্রতারণার দিন শেষ ভাই, এখন আর অগ্রিম টাকা নিয়ে আমরা মানে প্রতারণা হয় যে অগ্রিম টাকা দিছে এরকম কোনো অপশন নাই এখন আর। এই হচ্ছে ভাই আরেকটা কালার, একেবারে সুপার সফট থাকবে, প্রত্যেকটা কমফোর্টার এরকম সফট থাকবে। আর এটার সাথেও থাকবে দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, তিন গোলাপের ভিতরে থাকবে, একটা কিং সাইজের বিছানা চাদর, দুইটা জানালা পর্দা, আর সাথে একটা আর্টিফিশিয়াল লেদারের ফ্লোর ম্যাট থাকবে।
একদম তিন গোলাপের ভিতরে। আচ্ছা,
টোটাল 8 পিসের একটা সেট, এটারও সেম প্রাইস থাকবে। কমফোর্টারটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর লাগতেছে দেখেন।
অনেক সুন্দর একটা comforter দেখেন। এটা হচ্ছে তিন গোলাপ যারা পছন্দ করে, হ্যাঁ, সিম্পলের মধ্যে একদম।
তিন গোলাপের মধ্যে আবার পিঙ্ক কালার, সকলের পছন্দের একটা কালার, দেখেন কত সুন্দর লাগতেছে।
আচ্ছা
বাটারফ্লাইটা দেখেন কত সুন্দর করে উড়ে চলে যাচ্ছে ভাই, এত সুন্দর থাকবে এবং চোখ জোড়ানো সফট থাকবে।
আচ্ছা, আর প্রিন্টগুলা কিন্তু খুবই চমৎকার আর একদম সফটের মধ্যে এগুলা।
এই যে দেখেন, যখন আপনি বেডরুমে সাজাবেন কত সুন্দর লাগবে।
আচ্ছা, ওকে,
এই হচ্ছে পুরো 8 পিসের একটা সেট, এটারও প্রাইস থাকবে মাত্র 6500 টাকায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
8 পিসের একটা সেট,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই হচ্ছে ভাই আরেকটা কালার, কতটা সুন্দর এবং কতটা রিয়েলিস্টিক লাগতেছে। ফুলগুলো দেখেন, শুধু গোলাপ দিয়ে পুরো বিছানা চাদরটা ভরা থাকবে এবং কি সিম্পলের মধ্যে থাকবে, একেবারে জাঁকজমক না, একেবারে গর্জিয়াস না, সিম্পল যারা পছন্দ করেন অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দর।
আর comforter এরকম সুপার সফট থাকবে প্রত্যেকটা কমফোর্টারই।
আচ্ছা,
এটাও থাকবে কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট। প্রত্যেকটা comforter এভাবে খুলে দেখিয়ে দিচ্ছে।
একদম মানে এটা কিন্তু হচ্ছে একটু ডিপ কালারের ভিতর খুব চমৎকার, মানে স্ট্যান্ডার্ড একটা কালার।
এই যে দেখেন চমৎকার থাকবে, স্ট্যান্ডার্ড কালার থাকবে, একটা কালার চেয়ে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। এরকম আমাদের অনেক কালার রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কালারগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা, এটার সাথেও কি থাকবে সবকিছু?
এটার সাথেও ম্যাচিং ম্যাচিং করে 8 পিসের একটা সেট থাকবে, দুটো মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর, দুইটা জানালা পর্দা এবং একটা আর্টিফিশিয়াল লেদারের ফ্লো ম্যাট থাকবে। প্রত্যেকটাই হচ্ছে 8 পিসের একটা সেট থাকবে। প্রাইস কিন্তু একটাই, মাত্র 6500 টাকা।
নিতে পারবে একদম সারা বাংলাদেশে।
নিচে পারবে সারা বাংলাদেশ।
সর্বশেষে যে কালারটা, এটা তো একদম মন জুড়িয়ে যাচ্ছে,
জি ভাই, এর জন্য এই কালারটা নিচে রাখছি, কারণ এই কালারটার অনেক চাহিদা, অনেক পরিমাণ চাহিদা, আমরা কাস্টমারের মানে চাহিদা অনুযায়ী দিতে পারতেছি না, এর জন্য এই কালারটা নিচে রাখছি আর কি।
দেওয়া যায় না। আচ্ছা, মানে খুবই চমৎকার মাল্টি কালারের ভিতরে
মাল্টি কালারের মধ্যে থাকবে, ম্যাচিং করে ফ্লোর ম্যাট থাকবে, কোলবালিশের কাভার থাকবে, দুইটা মাথা বালিশের কাভার, দুইটা জানালার পর্দা, আর হচ্ছে কিং সাইজের একটা বিছানার চাদর, সাথে এই comforter তো আছেই।
বিছানার চাদর, সাথে কি থাকবে এই শীতের আরাম, যেটা
ভিডিওর শেষে আবারও বলে দিচ্ছি, কেউ প্রতারণার শিকার হবেন না, কারণ সারা বাংলাদেশ ডুপ্লিকেট প্রোডাক্টে ভরে গেছে। যেটা অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্টে এরকম লেখা থাকবে অরিজিনাল, সুপার সফট, এবং কি এখানে লেখা থাকবে জিরো।
জিরো,
জিরোর উদ্দেশ্য হচ্ছে যারা মাইনাসে থাকেন আর কি, ধরেন কাশ্মীর অথবা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এইসব এলাকাতে শীত বেশি পড়ে, ওইসব এলাকায় এরকম একটা কমফোর্টারের শীতকে হার মানার জন্য কাফি।
একদম চমৎকার।
এবং কি দুইটা তিনটা কম্বলের কাজ এরকম একটা comforter করে থাকে।
আচ্ছা, তো এটার কিন্তু আসলে জাস্ট এরকম একটা প্যাকেজিং আকারে থাকবে, যখন ইউজ করা শেষ তখন আবার এটার মধ্যে রেখে দিলেন, কোনো ডাস্ট হবে না, কিছু হবে না।
রেখে দিবেন, আবার আগামী বছর রেখে ইউজ করতে পারবেন,
আচ্ছা, আর আমরা নর্মালি ল্যাপ কম্বলে যে ধুলাবালি হয় সৃষ্টি হয়, এটাতে কিন্তু ওই ধুলাবালিটা সৃষ্টি হবে না।
সৃষ্টি হবে না, কারণ এটা হচ্ছে কি এন্ট্রি ডাস্ট প্রুফ এবং কাপড়টা থাকবে সুপার সফটের, একেবারে সফট।
আচ্ছা, সফট একদম, হ্যাঁ,
দেখেন কতটা নরম তুলতুলে, এই যে হাত দিলে একেবারে ভেতরে চলে যাবে।
সম্পূর্ণ ফাইবারের, তাই না?
সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার থাকবে, যেটা থাকবে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এটা কিন্তু আবার ওয়াশেবল ভাইয়া, এখন ধুয়ে দিবেন, 2 ঘন্টা পরে আবার শুকিয়ে যাবে, আবার ইউজ করতে পারবেন।
ওয়াশেবল, শুকিয়ে যাবে, চমৎকার, জাস্ট অসাধারণ।
সাইজটা দেখেন কিং সাইজ থাকবে, 7 ফিট বাই 8 ফিট, কত সুন্দর লাগতেছে। অসংখ্য মণিমুক্তা দ্বারা পুরো ঘরটা সাজানো থাকবে। মানে এরকম একটা সেট যখন আপনি ঘরে সেটিং করবেন, মানে লাখ টাকার একটা ফিল পেয়ে যাবেন। এই যে দেখেন
তো এত কিছুর সাথে থাকতেছে টোটাল 8 পিস।
টোটাল 8 পিস, 8 পিসের একটা সেট, প্রাইস কিন্তু একটাই থাকবে মাত্র 6500 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এবং কি ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার জন্য আসতে হবে আপনার ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farm view Super Market, লিফটের 3, 32 নাম্বার শপ, SK home কালেকশনে আসলেই পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বা বাইরে আছেন, বিদেশে আছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ডিটেলস পেয়ে যাবেন।
এছাড়া তো আপনাদের কাছে পাইকারি দামে সব ধরনের কমফোর্টারের আইটেম পাবে নাকি?
সব ধরনের comforter, হ্যাঁ, যারা মানে বাংলা সুতি কাপড়ের নিতে চায় সেটাও আছে, 5 পিসের সেট আছে, 8 পিসের সেট আছে বিভিন্ন, এবং কি চায়না কমফোর্টারও রয়েছে আমাদের কাছে।
সিঙ্গেল comforter যারা নিতে চায়। তো দর্শক, এই ছিল মূলত আজকে একটা কমফোর্টারের ভিডিও। যারাই চাচ্ছেন যে এই শীতের মধ্যে খুবই চমৎকার একটা জিনিস নিতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ছিল। তো যাদের যেটা পছন্দ হয়েছে, যদি সাথে সাথে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় নিয়ে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।